এবং বিশ্বকে পরিবর্তন করুন। যখন কেউ সংকটে পড়ে, তাকে সাহায্য করাই হলো মানবতার সবচেয়ে পবিত্র দিক, যা সবাইকে একত্রিত করে। ভালো কাজ করা মানে অন্যের জীবনে নতুন আলো জ্বালানো, ঠিক যেমন একটি মোমবাতির শিখা অন্ধকার দূর করে।
মানুষের প্রতি সহানুভূতি দেখানোই আসল শক্তি, কারণ এটি হৃদয়কে নরম করে এবং জীবনকে অর্থবহ করে তোলে।
কারো হাসির প্রতিদান দিতে পারাটা একটা উপহার, যা আপনি নিঃস্বার্থভাবে দিতে পারেন এবং তা থেকে আনন্দ পেতে পারেন। নিঃস্বার্থ সাহায্য সবসময় আশীর্বাদ নিয়ে আসে। এটি অন্যদের শক্তি যোগায় এবং আপনার নিজের হৃদয়কেও আলোকিত করে তোলে। আপনার একটি ভালো কাজ হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করতে পারে। তাই দয়া ছড়িয়ে দিন এবং বিশ্বকে পরিবর্তন করুন। যখন কেউ সংকটে পড়ে, তাকে সাহায্য করাই হলো মানবতার সবচেয়ে পবিত্র দিক, যা সবাইকে একত্রিত করে। ভালো কাজ করা মানে অন্যের জীবনে নতুন আলো জ্বালানো, ঠিক যেমন একটি মোমবাতির শিখা অন্ধকার দূর করে।
মানুষের প্রতি সহানুভূতি দেখানোই আসল শক্তি, কারণ এটি হৃদয়কে নরম করে এবং জীবনকে অর্থবহ করে তোলে।
কারো হাসির প্রতিদান দিতে পারাটা একটা উপহার, যা আপনি নিঃস্বার্থভাবে দিতে পারেন এবং তা থেকে আনন্দ পেতে পারেন। নিঃস্বার্থ সাহায্য সবসময় আশীর্বাদ নিয়ে আসে। এটি অন্যদের শক্তি যোগায় এবং আপনার নিজের হৃদয়কেও আলোকিত করে তোলে। আপনার একটি ভালো কাজ হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করতে পারে। তাই দয়া ছড়িয়ে দিন এবং বিশ্বকে পরিবর্তন করুন। যখন কেউ সংকটে পড়ে, তাকে সাহায্য করাই হলো মানবতার সবচেয়ে পবিত্র দিক, যা সবাইকে একত্রিত করে। ভালো কাজ করা মানে অন্যের জীবনে নতুন আলো জ্বালানো, ঠিক যেমন একটি মোমবাতির শিখা অন্ধকার দূর করে।
মানুষের প্রতি সহানুভূতি দেখানোই আসল শক্তি, কারণ এটি হৃদয়কে নরম করে এবং জীবনকে অর্থবহ করে তোলে।
কারো হাসির প্রতিদান দিতে পারাটা একটা উপহার, যা আপনি নিঃস্বার্থভাবে দিতে পারেন এবং তা থেকে আনন্দ পেতে পারেন। নিঃস্বার্থ সাহায্য সবসময় আশীর্বাদ নিয়ে আসে। এটি অন্যদের শক্তি যোগায় এবং আপনার নিজের হৃদয়কেও আলোকিত করে তোলে। আপনার একটি ভালো কাজ হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করতে পারে। তাই দয়া ছড়িয়ে দিন এবং বিশ্বকে পরিবর্তন করুন। যখন কেউ সংকটে পড়ে, তাকে সাহায্য করাই হলো মানবতার সবচেয়ে পবিত্র দিক, যা সবাইকে একত্রিত করে। ভালো কাজ করা মানে অন্যের জীবনে নতুন আলো জ্বালানো, ঠিক যেমন একটি মোমবাতির শিখা অন্ধকার দূর করে।
মানুষের প্রতি সহানুভূতি দেখানোই আসল শক্তি, কারণ এটি হৃদয়কে নরম করে এবং জীবনকে অর্থবহ করে তোলে।
কারো হাসির প্রতিদান দিতে পারাটা একটা উপহার, যা আপনি নিঃস্বার্থভাবে দিতে পারেন এবং তা থেকে আনন্দ পেতে পারেন।
নিঃস্বার্থ সাহায্য সবসময় আশীর্বাদ নিয়ে আসে। এটি অন্যদের শক্তি যোগায় এবং আপনার নিজের হৃদয়কেও আলোকিত করে তোলে। আপনার একটি ভালো কাজ হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করতে পারে। তাই দয়া ছড়িয়ে দিন এবং বিশ্বকে পরিবর্তন করুন। যখন কেউ সংকটে পড়ে, তাকে সাহায্য করাই হলো মানবতার সবচেয়ে পবিত্র দিক, যা সবাইকে একত্রিত করে। ভালো কাজ করা মানে অন্যের জীবনে নতুন আলো জ্বালানো, ঠিক যেমন একটি মোমবাতির শিখা অন্ধকার দূর করে।
মানুষের প্রতি সহানুভূতি দেখানোই আসল শক্তি, কারণ এটি নরম করে এবং জীবনকে অর্থবহ করে তোলে।
কারো হাসির প্রতিদান দিতে পারাটা একটা উপহার, যা আপনি নিঃস্বার্থভাবে দিতে পারেন এবং তা থেকে আনন্দ পেতে পারেন। নিঃস্বার্থ সাহায্য সবসময় আশীর্বাদ নিয়ে আসে। এটি অন্যদের শক্তি যোগায় এবং আপনার নিজের হৃদয়কেও আলোকিত করে তোলে। আপনার একটি ভালো কাজ হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করতে পারে। তাই দয়া ছড়িয়ে দিন এবং বিশ্বকে পরিবর্তন করুন। যখন কেউ সংকটে পড়ে, তাকে সাহায্য করাই হলো মানবতার সবচেয়ে পবিত্র দিক, যা সবাইকে একত্রিত করে। ভালো কাজ করা মানে অন্যের জীবনে নতুন আলো জ্বালানো, ঠিক যেমন একটি মোমবাতির শিখা অন্ধকার দূর করে।
মানুষের প্রতি সহানুভূতি দেখানোই আসল শক্তি, কারণ এটি হৃদয়কে নরম করে এবং জীবনকে অর্থবহ করে তোলে।
কারো হাসির প্রতিদান দিতে পারাটা একটা উপহার, যা আপনি নিঃস্বার্থভাবে দিতে পারেন এবং তা থেকে আনন্দ পেতে পারেন। নিঃস্বার্থ সাহায্য সবসময় আশীর্বাদ নিয়ে আসে। এটি অন্যদের শক্তি যোগায় এবং আপনার নিজের হৃদয়কেও আলোকিত করে তোলে। আপনার একটি ভালো কাজ হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করতে পারে। তাই দয়া ছড়িয়ে দিন এবং বিশ্বকে পরিবর্তন করুন। যখন কেউ সংকটে পড়ে, তাকে সাহায্য করাই হলো মানবতার সবচেয়ে পবিত্র দিক, যা সবাইকে একত্রিত করে। ভালো কাজ করা মানে অন্যের জীবনে নতুন আলো জ্বালানো, ঠিক যেমন একটি মোমবাতির শিখা অন্ধকার দূর করে।
মানুষের প্রতি সহানুভূতি দেখানোই আসল শক্তি, কারণ এটি হৃদয়কে নরম করে এবং জীবনকে অর্থবহ করে তোলে।
কারো হাসির প্রতিদান দিতে পারাটা একটা উপহার, যা আপনি নিঃস্বার্থভাবে দিতে পারেন এবং তা থেকে আনন্দ পেতে পারেন। নিঃস্বার্থ সাহায্য সবসময় আশীর্বাদ নিয়ে আসে। এটি অন্যদের শক্তি যোগায় এবং আপনার নিজের হৃদয়কেও আলোকিত করে তোলে। আপনার একটি ভালো কাজ হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করতে পারে। তাই দয়া ছড়িয়ে দিন এবং বিশ্বকে পরিবর্তন করুন। যখন কেউ সংকটে পড়ে, তাকে সাহায্য করাই হলো মানবতার সবচেয়ে পবিত্র দিক, যা সবাইকে একত্রিত করে। ভালো কাজ করা মানে অন্যের জীবনে নতুন আলো জ্বালানো, ঠিক যেমন একটি মোমবাতির শিখা অন্ধকার দূর করে।
মানুষের প্রতি সহানুভূতি দেখানোই আসল শক্তি, কারণ এটি হৃদয়কে নরম করে এবং জীবনকে অর্থবহ করে তোলে।
কারো হাসির প্রতিদান দিতে পারাটা একটা উপহার, যা আপনি নিঃস্বার্থভাবে দিতে পারেন এবং তা থেকে আনন্দ পেতে পারেন।
নিঃস্বার্থ সাহায্য সবসময় আশীর্বাদ নিয়ে আসে। এটি অন্যদের শক্তি যোগায় এবং আপনার নিজের হৃদয়কেও আলোকিত করে তোলে। আপনার একটি ভালো কাজ হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করতে পারে। তাই দয়া ছড়িয়ে দিন এবং বিশ্বকে পরিবর্তন করুন। যখন কেউ সংকটে পড়ে, তাকে সাহায্য করাই হলো মানবতার সবচেয়ে পবিত্র দিক, যা সবাইকে একত্রিত করে। ভালো কাজ করা মানে অন্যের জীবনে নতুন আলো জ্বালানো, ঠিক যেমন একটি মোমবাতির শিখা অন্ধকার দূর করে।
মানুষের প্রতি সহানুভূতি দেখানোই আসল শক্তি, কারণ এটি হৃদয়কে নরম করে এবং জীবনকে অর্থবহ করে তোলে।
কারো হাসির প্রতিদান দিতে পারাটা একটা উপহার, যা আপনি নিঃস্বার্থভাবে দিতে পারেন এবং তা থেকে আনন্দ পেতে পারেন। নিঃস্বার্থ সাহায্য সবসময় আশীর্বাদ নিয়ে আসে। এটি অন্যদের শক্তি যোগায় এবং আপনার নিজের হৃদয়কেও আলোকিত করে তোলে। আপনার একটি ভালো কাজ হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করতে পারে। তাই দয়া ছড়িয়ে দিন এবং বিশ্বকে পরিবর্তন করুন। যখন কেউ সংকটে পড়ে, তাকে সাহায্য করাই হলো মানবতার সবচেয়ে পবিত্র দিক, যা সবাইকে একত্রিত করে। ভালো কাজ করা মানে অন্যের জীবনে নতুন আলো জ্বালানো, ঠিক যেমন একটি মোমবাতির শিখা অন্ধকার দূর করে।
মানুষের প্রতি সহানুভূতি দেখানোই আসল শক্তি, কারণ এটি হৃদয়কে নরম করে এবং জীবনকে অর্থবহ করে তোলে।
কারো হাসির প্রতিদান দিতে পারাটা একটা উপহার, যা আপনি নিঃস্বার্থভাবে দিতে পারেন এবং তা থেকে আনন্দ পেতে পারেন। নিঃস্বার্থ সাহায্য সবসময় আশীর্বাদ নিয়ে আসে। এটি অন্যদের শক্তি যোগায় এবং আপনার নিজের হৃদয়কেও আলোকিত করে তোলে। আপনার একটি ভালো কাজ হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করতে পারে। তাই দয়া ছড়িয়ে দিন এবং বিশ্বকে পরিবর্তন করুন। যখন কেউ সংকটে পড়ে, তাকে সাহায্য করাই হলো মানবতার সবচেয়ে পবিত্র দিক, যা সবাইকে একত্রিত করে। ভালো কাজ করা মানে অন্যের জীবনে নতুন আলো জ্বালানো, ঠিক যেমন একটি মোমবাতির শিখা অন্ধকার দূর করে।
মানুষের প্রতি সহানুভূতি দেখানোই আসল শক্তি, কারণ এটি হৃদয়কে নরম করে এবং জীবনকে অর্থবহ করে তোলে।
কারো হাসির প্রতিদান দিতে পারাটা একটা উপহার, যা আপনি নিঃস্বার্থভাবে দিতে পারেন এবং তা থেকে আনন্দ পেতে পারেন। নিঃস্বার্থ সাহায্য সবসময় আশীর্বাদ নিয়ে আসে। এটি অন্যদের শক্তি যোগায় এবং আপনার নিজের হৃদয়কেও আলোকিত করে তোলে। আপনার একটি ভালো কাজ হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করতে পারে। তাই দয়া ছড়িয়ে দিন এবং বিশ্বকে পরিবর্তন করুন। যখন কেউ সংকটে পড়ে, তাকে সাহায্য করাই হলো মানবতার সবচেয়ে পবিত্র দিক, যা সবাইকে একত্রিত করে। ভালো কাজ করা মানে অন্যের জীবনে নতুন আলো জ্বালানো, ঠিক যেমন একটি মোমবাতির শিখা অন্ধকার দূর করে।
মানুষের প্রতি সহানুভূতি দেখানোই আসল শক্তি, কারণ এটি হৃদয়কে নরম করে এবং জীবনকে অর্থবহ করে তোলে।
কারো হাসির প্রতিদান দিতে পারাটা একটা উপহার, যা আপনি নিঃস্বার্থভাবে দিতে পারেন এবং তা থেকে আনন্দ পেতে পারেন।
নিঃস্বার্থ সাহায্য সবসময় আশীর্বাদ নিয়ে আসে। এটি অন্যদের শক্তি যোগায় এবং আপনার নিজের হৃদয়কেও আলোকিত করে তোলে।
সবাই ভালো। আর দিনের বেলাতে ভালো কিন্তু কি এই তাড়াতাড়ি এসে যায়।
আপনার একটি ভালো কাজ হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করতে পারে। তাই দয়া ছড়িয়ে দিন এবং বিশ্বকে পরিবর্তন করুন। যখন কেউ সংকটে পড়ে, তাকে সাহায্য করাই হলো মানবতার সবচেয়ে পবিত্র দিক, যা সবাইকে একত্রিত করে। ভালো কাজ করা মানে অন্যের জীবনে নতুন আলো জ্বালানো, ঠিক যেমন একটি মোমবাতির শিখা অন্ধকার দূর করে।
আরো এখন নামে দিলে আর ইসে গেলে ভালো থাকে না।
মানুষের প্রতি সহানুভূতি দেখানোই আসল শক্তি, কারণ এটি হৃদয়কে নরম করে এবং জীবনকে অর্থবহ করে তোলে।
কারো হাসির প্রতিদান দিতে পারাটা একটা উপহার, যা আপনি নিঃস্বার্থভাবে দিতে পারেন এবং তা থেকে আনন্দ পেতে পারেন।
তাড়াতাড়ি এসে গেছে, ওই ছয় ঘন্টা লাগে, দিনে যাবে।
নিঃস্বার্থ সাহায্য সবসময় আশীর্বাদ নিয়ে আসে। এটি অন্যদের শক্তি যোগায় এবং আপনার নিজের হৃদয়কেও আলোকিত করে তোলে। আপনার একটি ভালো কাজ হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করতে পারে। তাই দয়া ছড়িয়ে দিন এবং বিশ্বকে পরিবর্তন করুন। যখন কেউ সংকটে পড়ে, তাকে সাহায্য করাই হলো মানবতার সবচেয়ে পবিত্র দিক, যা সবাইকে একত্রিত করে।
এখন যাইছে এলা এলা এমনি রাস্তা ভালো হয়েছে না, এখন রাস্তা ভালো হয়েছে তো।
ভালো কাজ করা মানে অন্যের জীবনে নতুন আলো জ্বালানো, ঠিক যেমন একটি মোমবাতির শিখা অন্ধকার দূর করে।
মানুষের প্রতি সহানুভূতি দেখানোই আসল শক্তি, কারণ এটি হৃদয়কে নরম করে এবং জীবনকে অর্থবহ করে তোলে।
কারো হাসির প্রতিদান দিতে পারাটা একটা উপহার, যা আপনি নিঃস্বার্থভাবে।